গোপালগঞ্জের কাশিয়ানী উপজেলায় বিলের মাঝখানে বিদ্যালয়। এতে বিদ্যালয়ে যাওয়ার রাস্তা না থাকায় বর্ষাকালে বিলের চারপাশে জলাবদ্ধতা ও প্রতিকূলতার সাথে যুদ্ধ করে চালাতে হচ্ছে শিক্ষা কার্যক্রম। পুরো বিদ্যালয়ের চারপাশ জুড়ে থই থই পানি। এতে দুর্ভোগ পোহাতে হয় শিক্ষক, শিক্ষার্থী সহ বিদ্যালয়ে আসা অভিভাবকদের। এমন চিত্র দেখা গেছে গোপালগঞ্জের কাশিয়ানী উপজেলার 155 নং একনারকেলিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ে। জলাবদ্ধতার কারণে শিক্ষার্থীদের শরীরচর্চা, জাতীয় সঙ্গীত পরিবেশন ও খেলাধুলা ব্যাহত হচ্ছে। শিক্ষার্থীরা শ্রেণীকক্ষ ছেড়ে মাঠে নামতে পারছে না। জলাবদ্ধতা ও বৃষ্টির কারণে শিক্ষার্থীরা বিদ্যালয়ে আসতে চায় না। পানি নিষ্কাশন ব্যবস্থা না থাকায় বর্ষাকাল এলেই বৃষ্টির পানিতে জলাবদ্ধতা সৃষ্টি হয়। বিদ্যালয়ে যাওয়ার জন্য নৌকাই তাদের একমাত্র ভরসা। বিদ্যালয়ের সহকারী শিক্ষিকা রুমা মিস্ত্রি বলেন, স্কুলটি মেইন রোড থেকে অনেক ভিতরে বিলের মাঝখানে। এতে করে আসা যাওয়া খুবই অসুবিধা হয়। বর্ষার সিজনে নৌকা ছাড়া কোনো বিকল্প নেই। স্কুলের চারপাশে থই থই পানি, 7 থেকে 10 ফুট পর্যন্ত গভীরতা। নৌকায় করে শিশুরা আসা যাওয়ার কারণে প্রায়ই দুর্ঘটনা ঘটে। সরকার যদি স্কুলে আসা যাওয়ার জন্য একটি রাস্তা তৈরি করে দেয়, তাহলে শিশুরা এই দুর্ভোগ থেকে মুক্তি পেত। এদিকে বিদ্যালয়ের প্রধান শিক্ষক বলেন, বিদ্যালয়ের শিক্ষার্থীরা নৌকায় করে আসা যাওয়ার কারণে প্রায় দুর্ঘটনা ঘটে। এই প্রতিকূলতার মধ্য দিয়েই বিদ্যালয়ের কার্যক্রম চালাতে হচ্ছে। বিদ্যালয়ের রাস্তার জন্য বারবার ঊর্ধ্বতন কর্মকর্তার কাছে আবেদন করেও কোনো প্রতিকার পাওয়া যায়নি। সরকার যদি বিদ্যালয়ে যাওয়ার জন্য একটি রাস্তার ব্যবস্থা করে দেয়, তাহলে এই চরম দুর্ভোগ ভোগান্তি থেকে রক্ষা পেত শিক্ষার্থীরা। এদিকে উপজেলা শিক্ষা অফিসার বলেন, বিদ্যালয়টি বছরে 8 মাস জলাবদ্ধতায় থাকে। এতে করে শিক্ষক শিক্ষার্থীদের নৌকায় করে বিদ্যালয়ে আসা যাওয়া করতে হয়। বিষয়টি অত্যন্ত কষ্টকর। বিষয়টি নিয়ে ঊর্ধ্বতন কর্মকর্তার সাথে কথা বলে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হবে।
আমি রূপা মিস্ত্রি, 155 নং সিঙ্গা একনারকিলিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয় সহকারী শিক্ষিকা। আমার স্কুলটা মেইন রাস্তা থেকে অনেকই ভিতরে, তো এটা একেবারে বিলের ভিতরে। আমার আসা যাওয়ায় খুবই কষ্ট হয়, নৌকায় করে আসতে হয়, সব শিক্ষকদের নৌকায় করেই আসতে হয়। এখানে বর্ষার সিজনে নৌকা ছাড়া আসার কোনো উপায় নাই, বিকল্প কোনো পথ নাই। একটা বাচ্চা প্রায় পড়ে গেছিল, তো আমাদের শিক্ষকরা গিয়ে তারাই উঠে আনছে। তো এইভাবে থাকলে তো আমাদের খুব, মানে ছোটো বাচ্চাদের জন্য খুবই রিস্কের হয়ে যায়।
এখানে একটা রাস্তা একান্ত প্রয়োজন। এ বিষয়ে আমি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছেও প্রয়োজনীয় জন্য আমি জানাবো।
আর সবচেয়ে সমস্যা যখন আমাদের পানিও থাক, মানে কেবল পানি কমে, আবার কেবল শুকনো আসে, এই যে মাঝামাঝি সময়, এই মাঝামাঝি সময়টা আরও সমস্যা। না নৌকো যাওয়া যায়, না হেঁটে যাওয়া যায়, খুব কঠিন একটা পরিবেশের অবস্থার মধ্যে আমরা আছি।
News 20, হৃদয়ের স্পন্দন।